আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে চার পানি বসিয়ে দিচ্ছি, আর শাশুড়ি বলতেছিল চিকেন ফ্রাই খাবে, সেজন্য একটু চিকেন ফ্রাই করে নিচ্ছি। এই যে দেখুন এই পাশে এসে বসে আছে। দুই দিন ধরে বলতেছে যে একটু চিকেন ভাইজা দাও ভাইজা দাও, দাঁত নাই, তারপরে কুচুর কুচুর করে খাবে, খাবে কি চাবাই চাবাই ফেলায় অর্ধেক। এখন এই যে মুরগি এনে সব রেডি টেডি করে এখন ভাজা শুরু করে দিলাম। চিন্তা করলাম বাচ্চাদের জন্য কিছু ভেজে নিই, আর আমার মনে ছিল না, ময়দা ছিল না, কর্নফ্লাওয়ার কিচ্ছু করে ছিল না, সব শেষ হয়ে গেছে, আমার মনে ছিল না আর আনিও নাই। তো ভাবলাম যে এভাবে একটু ভেজে দিই, খাইতে চাইছি যেহেতু। তো এখন একটু ভেজে নিচ্ছি। ওই পাশে চার পানিটা বলক আসতেছে, চা দিব আর চিকেন দিব ভেজে। আর বয়স্ক দুইজন মানুষ পালা, যারা পালে তারা বুঝে, অন্যরা তো দূরে থেকে ওই বছরে একদিন, 2 বছর 3 বছর পরে একদিন এসে দেখবে, সেটাই ওদের জন্য অনেক ভালো করে ফেলে। আর যারা আবার বর্তমানে সামনে থেকে বয়স্ক মানুষগুলো পালা, কত যে কষ্ট, ছোট বাচ্চাদের মতো সারাক্ষণ চিল্লা চিল্লি ডাকা ডাকি করবে। এই যে দেখুন কতটুকু চা দিছি, তারপরে এটুকু এক কলি খেয়ে ফেলে দিবে, কিন্তু কবে দেও দাও, সারাক্ষণ চা বানাই দেও, এক ঘন্টা পর পর খাবার দিতে হয়, ভাত মেখে মেখে ফেলে দেয়। তারপরে করা কিছু নাই করি, তারপরে কিন্তু আমাকে ভালোবাসে না। দুঃখিত, ইউটিউবে এগুলো বলা ঠিক হয়নি। তো এখানে চিকেন ফ্রাইগুলো করে দিচ্ছি। আমার অবশ্য শরীরটা ভালো না, তারপরও করতে হয়, কি করব। বুয়াদের দিয়ে তো খালাদের দিয়ে তো আর এগুলো রান্নাবান্নার কাজ দেওয়া যায় না, নিজেরই করতে হয়। এই যে দেখুন চিকেন ভেজে দিছি 3 পিস, এই 3 পিসটা চাবাই ফেলে দিব, খাবে না, চাইলে পরে আবার দিব। আর ওখানে চা দিয়ে দিচ্ছি।
গরম ঠান্ডা হয়ে।
আসলে আজানের সময় এগুলো খেতে এসে বসে থাকবে, নাস্তা দাও।
মাংস ভাজা খাইবার চাইছেন না? মাংস ভাজা।
বয়স হলে যা হয় সেটাই হচ্ছে আমার ঘরে। এখন শাশুড়িটা দিয়ে এখন ছেলেদেরগুলো ভেজে নিচ্ছি, সবাই 2-3 পিস করে খাবো, ননাসও খাবে। আর এত পরিমাণ গরম, গরমে আমার অবস্থা একদম সিরিয়াস হয়ে যায়, আমার শুধু পেটে ব্যথা করে, খালি ব্যথা করে। আর আমারও এত গরমে যাওয়া ঠিক না, মাথা ব্যথা উঠে যায়, মাইগ্রেনের প্রবলেম আছে। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কয়দিন এত পরিমাণ গরম যাচ্ছে বলার বাইরে। তো এই যে ভেজে দিলাম, বাচ্চাদেরও ভেজে দিচ্ছি, ওরা সস দিয়ে খেয়ে নেবে। আর আমার তো কাজ শেষ হয়নি, আমার আরও অনেক কাজ আছে, তরি তরকারি গরম দিব, ভাত রান্না করবো, একটু বাজি আইটেম করবো রাত্রের জন্য।
আমাদের মহিলাদের কোনো ছুটি নাই, কোনো রেস্ট নেই, এই প্রতিদিন একই কাজ করতে হয়। রান্না বান্না শেষ করে এই যে পরের দিন সকালে গোসল করে না মনে হয় এক মাস হয়ে গেছে। কাজের আপাটা আসছে, আসার পরে বললাম যে ধরো, করবে না, বকা দিতেছে আমার ইচ্ছে মতো। তারপরে একটু ডলে ডলে গোসল করে তেল দিয়ে আছড়ে দিলাম চুল। এখন একটু বাহিরে চলে আসছি, তো বিকাশের দোকানে একটু কাজ ছিল, সে কাজটা সারতেছি। আর বিশেষ করে আমি একটু ভিডিও করে নেই, কখন কি বলবে যে টাকা দেই নাই, এই না সেই না, সেজন্য আমি বিকাশে কোনো কিছু সেন্ড করতে গেলে আমি কিন্তু একটু ভিডিও করে নেই দোকানের এবং লোকের। তো বিকাশ করা কাজটা শেষ হয়ে গেল। এখন একটু যাচ্ছি শাশুড়ির জন্য একটু ফল ফ্রুট নিয়ে আসবো, সেজন্য একটু যাচ্ছি। তো বাসার কাছেরগুলো দেখলাম যে বেশি ভালো না ফলগুলো, সেজন্য একটু দূরে যাচ্ছি। তো দেখি কি কি পাওয়া যায়। আর বিশেষ করে একটু দেশি পেয়ারাগুলোও খুঁজতে যাচ্ছি। এই যে স্কুলটা দেখুন আপনারা, এই সাইডগুলো বুঝলাম না, অবশ্য দুপুরের পর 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 তো এজন্য মানে ফাঁকা ছিল রাস্তাগুলো। ঢাকা শহরের রাস্তার মধ্যেও কিন্তু দোকানপাট বসে, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই ভালো লাগে। কিন্তু একটু যানজট সৃষ্টি হয়, করার কিছু নাই। ফুটপাতেরা যারা দোকান ভাড়া দিতে পারে না তারা তো এইভাবেই ব্যবসা করতে হবে, তাদেরও তো সংসার আছে। এখন এই দোকানে চলে আসলাম। আর আমি আজকে যেটা ধরা খেয়ে গেছি সেটা বলতে নিচ্ছি। ব্যানের মধ্যে 350 টাকা করে, আর এই দোকানের মধ্যে আঙুরগুলো আমার কাছ থেকে 450 টাকা করে নিল। তো 100 টাকার ডিফারেন্স, সেটাই আমি বুঝলাম না। আমও 250 টাকা কেজি, এখানে 250 টাকা কেজি নিল। আর বাহিরে ব্যানের মধ্যে, সেটা আমি আগে জানিনি, এই দোকান থেকে আমি এই যে কিনে নিয়ে গেলাম। তো দেখুন মাপটা দেখুন, কারণ আমি সব কিছুই কিন্তু ভিডিও করে নিচ্ছি। দেখুন কত টাকা আসছে। লাল আঙ্গুরগুলো নিলাম হাফ কেজি শাশুড়ির জন্য। এখন বললাম যে দুইটা আম দেন শুধু, যেহেতু তো দাম দুইটা আমি নেই। আমটা আনার পরে এত পরিমাণ গ্রান ছিল, মিষ্টি ছিল, খারাপ ছিল না কিন্তু আমগুলো। পরে ভাবলাম যে 1 কেজি নিয়ে আসতাম ভালো হইতো। তো এখন এই যে দুইটা আমও 100 কত টাকা জানি হইল, বুঝতেছি না। দোকানদারেরাই বুঝে, এক সাইডে রাখলে কিন্তু দামটা অন্যরকমভাবে আসে। এগুলো আমরা এত হিসাব বুঝবো না, ওনারাই ভালো বোঝে। আমি সব কিছুই মনে নিচ্ছি। তো ওনার কীভাবে 400 না 500 টাকা নাকি হয়ে গেছে বললো।
আর শখের তোলা 80 টাকা সেটাই জানেন, যেহেতু মুরব্বী মানুষের জন্য আনবো, সে খেতে চাইছে সেজন্য এগুলো নিয়ে আসছি। তো এত বেশি দাম দর করে নাই, দোকানও যাচাই করে নাই। কেনার পরে যখন দেখুন টাকা টুকা দেওয়া হয়ে গেছে, যখন চলে আসবো ওনারা টাকা দিয়ে এখন আমি বাংতিগুলো নিয়ে আসতেছি। এই দোকান থেকে যখন বের হয়ে অন্য দোকানে চলে গেলাম, আসার রাস্তার মধ্যে আমি আবার এই যে অন্য দোকানে আবার জিজ্ঞেস করে নিলাম। সেই দোকানদার বলল যে ব্যানের মধ্যে অনেক কম দাম, 100 টাকা ডিফারেন্স সব কিছু। সেটা আমি বুঝলাম না, আপনারা কেউ জানলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে ব্যানের মধ্যে কম দাম, ওনাদের দোকানে বেশি দামটার কারণটা কি। তারপরে চলে আসলাম একটু হাঁড়ি পাতিলের দোকানে, সেখান থেকে একটু পাতিল কিনবো। কারণ আমার সবগুলো পাতিলে কেমন একটু পুরন পুরন হয়ে গেছে, আর বস্তার মধ্যে যেগুলো রেখে উপরে রেখে দিচ্ছি কোন বস্তায় কি সেটা আমি নিজেও জানি না, যেহেতু আমি নামাইতে পারি না। আর আমার কাজের আপাটাও এবার একটু আমার মতোই খাটো কুটো ছোটো, সেও নামাইতে পারবে না, এজন্য চলে গেলাম হাঁড়ি পাতিলের দোকানে। সেখান থেকে কিছু পাতিল কিনবো ব্যবহারের জন্য, কারণ সবসময় যেগুলো কাজে লাগে যেই সাইজগুলো সেগুলোই নিব। ভালো লাগতেছিল, দামটাও মনে হচ্ছিল রিজনেবলের মধ্যে। আর আমরা মহিলা মানুষ তো এগুলোর সবসময় থাকলেও হাজার থাকলেও কিন্তু আমরা কেনাকাটা করতে পছন্দ করি। তো সেগুলো নিয়ে আসলাম, কোনটা কত দাম একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন পাতিলগুলো দেখে মনটা ভরে গেছে। নতুন নতুন পাতিলা রান্না করতে কার না ভালো লাগে, অবশ্য আমার অনেক ভালো লাগে এরকম নতুন হাঁড়ি পাতিলা রান্না করতে। তো আমার অবশ্য কিয়ামের সেটগুলো আছে, শুক্রবার হলে বেশি রান্না হলে পোলাও বিরিয়ানি তখন ওটা বের করি। আর ছোটো সাইজগুলো তো আমি যেগুলো নতুন সেগুলো আমি ধরিই না। আমরা মেয়েরা কিন্তু এরকমই, পুরানোগুলো রান্না করেছি, নতুনগুলো ধরি না বেশি। কার জন্য রেখে দিই আল্লাহ জানে, ছেলের বউরা এসে ব্যবহার করবে সেটাই। আর এখানে দেখুন 20 টাকা সবজি নিয়ে আসছি একটা পিচ্চির কাছ থেকে, এটা একটু শুটকি দিয়ে অনেক পাঁচমিশালি দিয়ে শুটকি দিয়ে রান্না করব। এখানে পান সুপারিও নিয়ে আসলাম শাশুড়ির জন্য। যা যা আমি আমার বাজেট অনুযায়ী যেটুকু পারছি সেটুকু নিয়ে আসছি। বাচ্চাদের জন্য সিপি চিকেন বল নিয়ে আসছি, আর এই যে আঙ্গুর আর আম, তো সেগুলা এখন ওনাকে দিয়ে দিব। আসরের আজান দিয়েছে, সে শুয়ে আছে, এসে টেবিলে বসে খাবার খুঁজবে। আমি টেবিলে আবার দুই একে রেখে দিব খাওয়ার জন্য। আর ওখান থেকে কিছু বাচ্চাদের অল্প দিব একটু আঙ্গুর, আর বাকিটা ওনারা খেয়ে নেবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন, সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।